তো বন্ধুরা দেখতেছেন আমরা কিভাবে মাছ ধরি। এ উপরে ফালাইস না, আমি নিচে আসছি রে কাউসার, ধরো মাছ ধরে তুমি উপরে দিও না, আমি আসি তোমাদের পাশে বালতি নিয়ে। এই জানোয়ার ভাই বালতি আছে, হ্যাঁ
আমার ভাই না না ওই সামনে একটু
আমার ভাই একটু সামনে দেখবো।
সামনে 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 পাথর পরে
আচ্ছা চলেন সামনে চলেন।
পাথর পরে সামনে আগে পাথর হচ্ছে লাস্ট
পাত্র হচ্ছে আমাদের লাস্ট ফিনিশিং। আল্লাহু আকবার, সন্ধ্যা হয়ে গেছে কিন্তু আনোয়ার ভাই ছয়টার উপরে বাজে, টাইমের মধ্যে যাইতে হইবো। আকাশ মেঘলা, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের মাছ ধরার ভিডিও দেখেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমরা মালয়েশিয়া প্রবাসী, কাজের ফাঁকে মাছ ধরি। তো ছুটির দিনে ছুটির দিনে আমরা বেশিরভাগ মাছ ধরে থাকি, যেহেতু ছুটির দিনটা রুমে শুয়ে বয়ে কাটাইতে হয়, তখন চলে আসি মাছ ধরতে, যেহেতু এরকম সুন্দর খাল আছে আমাদের পাশে মাছ ধরার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের দেশের মতনই বিশাল বালির চর, আর ওই চরের মধ্যেই আমরা হাঁটতেছি এখন, মনে হচ্ছে দেশেই আছি। তো মালয়েশিয়াতে আসলে দেশের কথা মনে হয় না, যেহেতু দেশের মতন পরিবেশ, শুধুমাত্র আমরা পরিবারের লোকগুলোকেই মিস করি। এছাড়া এই জায়গায় পরিবেশ দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে এই জায়গায় যদি হঠাৎ করে কেউ আসেন, মানে বলতে পারবেন না যে মালয়েশিয়া আছেন কি না বাংলাদেশে আছেন। তো আজকে আমরা মাছ ধরতে আসছিলাম চার ভাই মিলা, আমরা একই কোম্পানিতে কাজ করি। তো ছুটির পর একটু চলে এলাম মাছ ধরতে। তো দেখতে পাচ্ছেন তিন ভাই সামনে আছে, মাছ খুঁজতে আছে কোন জায়গায় কি জাল মারবো, আর আমি একটু পিছে আছি, আমার হাতে আছে বালতি মাছ রাখার জন্য, আর একটু ভিডিও করতেছি। তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি দেখাইবো ওনারা কী ধরনের মাছ ধরে। তো ওই জানোয়ার ভাই মাছ ধরে লাইছে, আমি একটু চালু করে যাই।
কি আছে রে তেলাপি দেখছ
আচ্ছা তেলাপিয়া উপরে খেদা সব নিচে পাড়াও, পানির মধ্যে ঠেকবো। এই টায়ারটাতে এর আগে একদিন আনোয়ার ভাই অনেক মাছ ধরছিল। কাউসার মাছটা টোয়া দেও তো একটু কষ্ট করে।
বৃষ্টি আসবে রে।
না বৃষ্টি হবে কইতে, আকাশ মেঘলা ঠিক আছে কিন্তু বৃষ্টি আইবো না, প্রচুর মেঘলা মেঘলা বন্ধুরা, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। তো মালয়েশিয়ার বৃষ্টির কোনো গ্যারান্টি নেই, যে কোনো সময় বৃষ্টি আসে। আবার ওদিকে আনোয়ার ভাই মাছ পালাইছে। দেন দেন
তুমি এমনি ধরা যাতে দাও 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 ওদিকে দাও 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 দাও।
গাড়ির টায়ার,
গাড়ির টায়ারের ভিতরে আমি ধরতেছি মাছ, জানো?
গাড়ির টায়ার আনোয়ার ভাই মাছ ধরে। ওই যে কাউসার কি পোটলাতে আবার মাছ ধরে লাইছে। এই তো দাও
হ্যালো,
আর কতটুক সামনে যাবেন?
ওই বাজার না,
বাজার ফোন তো ওকে ওকে
হ্যালো।
দেন দেন।
আহা আহা শোনা, এমন করো কেন? ওই জায়গায় মারো না।
আনোয়ার ভাই আছে, তোমরা সামনে একটু অস্থির হও।
হ্যালো, ওই জায়গায় পুরি ডিমে ছুটেছ।
ওড়াইছে কাউসার ওড়াইছে।